এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষার লাইন আরও একটু অগ্রগতি পেল। এর ফলে বৃষ্টিপাত মুম্বাই এবং মহারাষ্ট্র এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে হবে। ভারী থেকে অতি ভারী, প্রবল ভারী বর্ষণ চলবে মহারাষ্ট্রে, এমন সম্ভাবনা রয়েছে। তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলার দিকে কী অবস্থা হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে আমরা যা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে প্রবল গরম, মানে যদি বলতে হয় বাপরে বাপ গরম, অতিষ্ঠ জীবন হয়ে যাচ্ছে। বৃষ্টিপাত কি আসবে, শান্তি ফিরবে, নাকি এরকমভাবেই চলবে? আপনাদের যেটা বলেছিলাম যে লোকাল মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে এদিক ওদিক, যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাটা ফাঁকা আছে। রবিবার থেকে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আমাদের বলেছিলাম যে প্রচণ্ড গরম কিন্তু থাকবে 7 তারিখ থেকে 11 তারিখ, তাপপ্রবাহ চলে আসবে, সেগুলো কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। এবারে ঝড় বৃষ্টির কথা যেগুলো বলছি, লোকাল মেঘ এদিক ওদিক করে উঠে গেলে লোকাল মেঘ হয়ে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, কিন্তু কিভাবে মেঘটা তৈরি হচ্ছে, কোন জায়গাতে তৈরি হচ্ছে সেভাবে, মানে ভাগ্যের বৃষ্টিপাত বলতে পারেন। এই সময়কালে ঘূর্ণাবর্ত বেশ কিছু রয়েছে, কিন্তু তার প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে হচ্ছে না। উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত রয়েছে, ইতিমধ্যে মেঘ গজিয়ে গেছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে মেঘ তৈরি হচ্ছে, ধীরে ধীরে আরও বেশ বেশ কিছু অংশে হবে। এবারে ঘূর্ণাবর্ত রয়েছে, বিহারের পূর্ব দিকে ঘূর্ণাবর্ত রয়েছে, আর তাপপ্রবাহ রয়েছে উত্তর পশ্চিম ভারতে। তবে আগামী কয়েকদিনে উত্তর পশ্চিম ভারতে আবার তাপমাত্রা বৃদ্ধি হবে, আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 11 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকবে। তাহলে বুঝতে পারুন যে পাচ্ছেন যে কেমন গরম থাকছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব, কোথায় কী হতে চলেছে, আগামী কয়েকদিনে কোন দিকে বেশি বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে আদৌ বৃষ্টিপাত হবে কি না। আবহাওয়া দপ্তর বলেছিল যে 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, সেগুলি কোন দিকে যাচ্ছে আলোচনায় থাকছে। নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে কি না, ঘূর্ণিঝড় তো হবে না, আপনাদের বলেইছিলাম যে যাই থাক নিম্নচাপ ম্যাক্সিমাম, কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার কোনো পরিস্থিতি হবে না। সুতরাং ঘূর্ণিঝড় আস না, এই মুহূর্তে আসার কোনো ব্যাপার নেই, যা হবে পুজোর পরে দেখা যাবে। তো এবারে আমরা আলোচনা করছি আপনার এলাকায় কি হতে চলেছে। আশা করি দেখতে পাচ্ছেন কোন কোন জায়গাতে মেঘ তৈরি হচ্ছে। ঢাকার আশেপাশে একটা মেঘ তৈরি হচ্ছে, ময়মনসিংহ সিলেটের দিকে একটা মেঘ তৈরি হচ্ছে, কিছু কিছু মেঘ এখানে মিজোরামের দিকে তৈরি হচ্ছে। এগুলো আস্তে আস্তে এই দিকগুলোতে কিন্তু রাত থেকে সকালে বৃষ্টিপাত আসবে। এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, গরম অস্বস্তিকর অবস্থা, কলকাতা, হাওড়া, হুগলি মাঝে মাঝে সেল তৈরি হচ্ছে, কিন্তু সেলগুলোতে অতটা জোর পাওয়া যাচ্ছে না যে মেঘকে একদম টেনে নিয়ে এসে দুমদাম করে একটু ঝড় বৃষ্টি লাগিয়ে দেবে। তো কোথাও কোথাও রাতের দিকে হবে কিনা সেগুলো আমরা আলোচনায় রাখছি। একবার দেখে নিই এই মুহূর্তে লেটেস্ট আপডেট, বর্ষা কতদূর এগোলো, আগামী কয়েকদিনে কোন দিকে বৃষ্টিপাত যাবে, কোথায় কোথায় রয়েছে, কী রয়েছে, সমস্ত আপডেট জেনে নিচ্ছি। তারপর আমরা এখানে ফেরত আসছি।
নজর রাখবো আবহাওয়া দপ্তরের দেওয়া 8 তারিখের লেটেস্ট আপডেট। অনেক কিছু পরিবর্তন হয়েছে। দেখুন, যেহেতু বর্ষার লাইনটা একটু এগিয়ে গেছে, ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে মহারাষ্ট্র এবং কর্ণাটকার উপকূল এবং উত্তর ভাগে আগামী 5 দিন। এর সঙ্গে আবার এক্সট্রিম হেভি রেনফল হবে মহারাষ্ট্রের দিকে 8 থেকে 11 এবং কর্ণাটকায় 9 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে fresh spell of heat wave, fresh spell of বৃষ্টিপাত নয়, fresh spell of heat wave conditions, মানে তাপপ্রবাহ, এটা আবার শুরু হবে উত্তর পশ্চিম ভারতে 9 জুন থেকে, মানে রবিবার থেকে আবার তাপপ্রবাহ শুরু হবে উত্তর পশ্চিম ভারতে, সেগুলো আবার পূর্ব দিকে এগিয়ে আসবে। এছাড়া বলছে heat wave condition likely to continue, অর্থাৎ চলবে কোথায় কোথায়? পূর্ব ভারত মানে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের এলাকা এবং পূর্ব মধ্য যে ভারত রয়েছে সেখানে, মানে বুঝতে পারছেন আমাদের বাংলার দিকে বেশ জ্বালিয়ে পুড়িয়ে মারবে কয়েকটা দিন, এবং উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব মধ্যপ্রদেশে আগামী 5 দিন, অর্থাৎ গরমটা তার মানে 5 দিন থাকবে, তার মানে আরামসে মোটামুটি 12 থেকে 13 তারিখ পর্যন্ত ধরে নিতেই হবে। এরই মধ্যে আবার 12 তারিখ থেকে বৃষ্টিপাতের কথা বলেছিল। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঝাঁসিতে 45.8 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এদিকে আবহাওয়া দপ্তর যেটা বলছে, দেখুন এই যে বর্ষার লাইন যেটা বললাম, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু একটু অগ্রিম হয়েছে, যেটা আরেকটু এগিয়ে গেছে, অ্যাডভান্স হিসাবে সময়ের আগেই প্রবেশ করে গেছে আরব সাগরের মধ্যভাগে, দক্ষিণ মহারাষ্ট্রে ঢুকে পড়েছে, তেলেঙ্গানায় ঢুকে পড়েছে। এর পাশাপাশি ছত্তিশগড়ের দক্ষিণ ভাগে প্রবেশ করে গেল, উড়িষ্যার দক্ষিণ ভাগে বর্ষা প্রবেশ করে গেল। এছাড়া অন্ধ্রপ্রদেশের উপকূলের বেশ মানে সাম মোর পার্টস, অর্থাৎ কিছুটা প্রবেশ করেছিল, আরও কিছু অংশে প্রবেশ করে গেল 8 তারিখে। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে নর্দার্ন লিমিট যেটা রয়েছে সেটা কিন্তু ইসলামপুর, মানে আমাদের ওই উত্তরবঙ্গের যে উত্তর দিনাজপুরের ইসলামপুরে কিন্তু থিতু হয়ে রয়েছে, ওখানে 31 তারিখে প্রবেশ করেছে, আর কিন্তু এগোচ্ছে না, ওখানে একদম থিতু হয়ে রয়েছে। দেখাবো সেই চিত্রটা। এর পাশাপাশি বলছে যে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে অনুকূল পরিবেশ রয়েছে, আরও কিছুটা এগিয়ে যাবে, অ্যাডভান্স হতে পারে, সময়ের আগেই বর্ষা প্রবেশ করবে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরব সাগরের মধ্যভাগের আরও কিছু অংশে প্রবেশ করে যাবে, আর যেটুকু বাকি আছে সেখানে প্রবেশ করে যাবে, এবং মহারাষ্ট্রেরও আরও কিছু অংশে, মানে যার মধ্যে মুম্বাইটাও থাকছে, এবং তেলেঙ্গানাতেও প্রবেশ করে যাবে, অর্থাৎ আরও একটু অগ্রগতি কিন্তু ওই দিকগুলোতে পাচ্ছে মহারাষ্ট্র, তেলেঙ্গানা। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, তার সঙ্গে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে, সাউথ ওয়েস্টার্লি উইন্ডস থাকছে। এর প্রভাবে যেমন থাকে আগামী 7 দিন দমকা ঝোড়ো হাওয়া সমেত অন্ধ্র, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে বৃষ্টিপাত থাকবে। ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, হালকা মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, হেভি রেনফল হতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 12 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ 9 থেকে 12, নাগাল্যান্ডে 8 থেকে 8 এবং 12 তারিখের দিকে হবে। আর বিক্ষিপ্ত হবে, হেভি রেনফল হতে পারে আসাম এবং মেঘালয়ে 11 এবং 12 জুন। এর পাশাপাশি আমরা দেখি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু পাওয়া যাবে, কিছু চান্স আছে। বলছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং আরেকটা রয়েছে পূর্ব ভারত, পূর্ব বিহারের দিকে। এর প্রভাবে সামান্য চান্স রয়েছে দেখা যাচ্ছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে বলছে, বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়া, বৃষ্টিপাত যদি যখন মেঘ উঠবে, এগুলো বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে আগামী 4 থেকে 5 দিন। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যেহেতু একটু দূরে থাকছে, ফলে ওই ছত্তিশগড়ের দিকে বেশি হচ্ছে, আমাদের দিকে একটু কম চলে আসছে, ফলে গরমে অস্বস্তিকর আমরা আরও অতিষ্ঠ হয়ে উঠছি। এর পাশাপাশি আর কিছু আছে নাকি দেখিনি একবার। এখানে তাপমাত্রা বাড়ার কথা বলছে, 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। কোন দিকে বাড়বে এটা বলছে যে পূর্ব ভারতে বাড়বে, মানে আমাদের বাংলার দিকে আবার তাপমাত্রা বাড়বে আগামী দুদিনের মধ্যে। তার মানে সোমবার পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হবে বা রবিবার পর্যন্ত, তো আমি বলেছিলাম তো রবিবার পর্যন্ত আরামসে হবে দেখা যাচ্ছে। এরপরে নো চেঞ্জ, এরপরে বড় কোনো চেঞ্জ হবে না বলছে। তার মানে রোববার পর্যন্ত গরমটা বেড়ে যাওয়ার পরে সোমবার হয়তো সামান্য একটু নিতেও পারে বা ওখানে থিতু হতে পারে, কিন্তু যেটা থাকবে সেটা তো বেশ ভয়ঙ্কর। এর পাশাপাশি বলছে যে উত্তর পশ্চিম ভারতেও বাড়বে, রাজস্থানের কিছু এলাকা ছাড়া। আগামী 4-5 দিনের মধ্যে আরও 3 থেকে 4 ডিগ্রি বেড়ে যাবে। মধ্য ভারতের দিকেও কিছু অংশে আবার 2 থেকে 3 দিন পর থেকে আরও বাড়বে। তার মানে ওই যে তাপপ্রবাহটা জারি হবে সেটার জন্য আবার বেড়ে যাবে। এদিকে তাপপ্রবাহ কন্ডিশন থাকছে, এখানে কিন্তু এবারে পশ্চিমবঙ্গ ঢুকিয়ে দিয়েছে। দেখুন বলছে যে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত একদম বেশ। আর উড়িষ্যা, পাঞ্জাব, হরিয়ানা 9 থেকে 12, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এখানেও আবার তাপপ্রবাহ ঢুকে যাচ্ছে। জম্মু কাশ্মীরের দিকে এত গরম, চিন্তা করুন। এবারে হিট ওয়েভ কন্ডিশন থাকবে উত্তরপ্রদেশ, এ সমস্ত জায়গাতে থাকবে। ওয়ার্ম নাইট মানে উষ্ণ রাত্রি হয়ে যাচ্ছে। বিহারের দিকে আবার 8, 9 সোমবার পর্যন্ত রাতেও গরম, উড়িষ্যার দিকেও থাকছে অস্বস্তিকর গরম, এগুলো কিন্তু রয়েছে। আর এখানে আচ্ছা বর্ষার লাইনটা আমাদের দেখাবো বলছিলাম, তো ইতিমধ্যে অনেক কটা ছবি রয়েছে। এই যে নতুন করে বর্ষার লাইন যেটা মুখে বললাম, ওটা ছবিটা দেখাই যে কতটা এগিয়েছে। Advance of south west monsoon, এখানে দেখুন 8 তারিখে যে ছবিটা রয়েছে, এই যে এই লাইনটা একটু জুম করি, 8 তারিখে এই যে মধ্য আরব সাগরের এই যে এইটা রয়েছে, আরব সাগরের মধ্যভাগ, এইটুকু বলছে 2 থেকে 3 দিনের মধ্যে এইখানে পর্যন্ত উঠে যেতে পারে। এই যে 10 তারিখ আসার কথা, এটা কিন্তু 8 তারিখে চলে এসেছে, অর্থাৎ সময়ের আগেই বর্ষা এখানে প্রবেশ করেছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যেটা 5 জুন থেকে 10 জুনের মধ্যে এই এলাকাতে প্রবেশ করার কথা, সেটা কিন্তু 10 জুনের মধ্যে এই মহারাষ্ট্রের এই এলাকাতে চলে গেছে, এবারে এখানে চলে আসবে 2 থেকে 3 দিনের মধ্যেই। আর তেলেঙ্গানা যেটুকু রয়েছে সেটাও কভার হয়ে যাবে, তেলেঙ্গানাতে ঢুকে পড়েছে। আর উড়িষ্যার যে দক্ষিণ ভাগ বলছে আর ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ বলছে, এটা কিন্তু এই এলাকাটা বেশিরভাগ না, এখনও এতটা বাকি আছে, মানে সামান্য একটু টাচ করেছে এই যে উড়িষ্যার এইটুকু এলাকা, আর অন্ধ্রপ্রদেশের এইটুকু বাকি আছে, সেটা ঢুকে পড়বে 2 থেকে 3 দিনের মধ্যে। তার মানে 2 থেকে 3 দিনের মধ্যে এই এলাকা, এই লাইনটা মোটামুটি চলে আসবে এই এলাকাটা। আর আমাদের দেখুন এই যে 31 তারিখে বর্ষা প্রবেশ করেছে, এই যে ইসলামপুর রয়েছে এখানে উত্তর দিনাজপুরে, এই 31 তারিখ থেকে 8 তারিখ, 31 তারিখ 8 তারিখ, একদম 9 দিন ধরুন, 9 দিন একদম ওইখানেই পড়ে আছে, আর এগোচ্ছে না। এই দিকটাতে একদম যেন সেই গিট লেগে গেছে এরকম ব্যাপার আর কি। এবার একটু এগোলে 10 তারিখ আমাদের এখানে আসার কথা, 10 জুন দেখুন এইখানে আসার কথা, আর এগোচ্ছে না। তবে 10 জুন আদৌ ঢুকবে কিনা যথেষ্ট সন্দেহ আছে, 10 তারিখে ঢুকবে না, এটা অ্যাডভান্স হবে না। উত্তরবঙ্গে অ্যাডভান্স হলেও আমাদের দক্ষিণবঙ্গে অ্যাডভান্স হচ্ছে না যা দেখা যাচ্ছে। আর 15 তারিখের আশপাশ হয়তো খাতায় কলমে ঢুকে পড়বে, কিন্তু শুরুটা কেমন হবে আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে শুরুটা কিন্তু খুব ভালো হবে না, কারণ সেই পরিস্থিতি নেই। যদি নিম্নচাপ চলে আসে তাহলে অন্য কথা, তাহলে তো ভালো, ঝাড়খণ্ডের কাছে চলে এলে আরও ভালো, বৃষ্টিপাত হয়ে সেগুলো নিম্নচাপের মতো করে দেবে। দেখা যাক কী হয়, আমরা আলোচনায় আছি। এবারে চলুন আমাদের দেখাই উইন্ড থেকে এগুলো সব কী পাচ্ছি। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যেটুকু খবর আমরা দেখতে পাচ্ছি একটু প্লে করে দিই। দেখুন এখানে এই যে মহারাষ্ট্রের দিকে এগিয়ে গেছে, তো মহারাষ্ট্রের দক্ষিণ ভাগগুলোতে বলুন, এই যে রত্নাগিরি, সাংলি, বিজয়পুরা, সাতারা, আজ আকলুজ, সোলাপুর, পুনে, মুম্বাইয়েও দেখা যাচ্ছে বৃষ্টিপাত, ঘন মেঘ হয়েছে, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হচ্ছে। লাটুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ওদিকে হবে, মহারাষ্ট্রে প্রচুর বৃষ্টিপাত হবে। আর এইগুলোতেও প্রচুর মেঘ তৈরি হচ্ছে, কর্ণাটকার দিকেও মেঘ তৈরি হচ্ছে, আর এদিকে একটুখানি মেঘের ঘনঘটা বেশি রয়েছে। আর কিছু কিছু মেঘ তৈরি হয়েছে জবলপুর, কোরবা, রাউরকেল্লা, এই জায়গাগুলোতে যে ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার এবং এখানে পশ্চিম, উত্তর পশ্চিম যে এখানে উত্তরপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশ, এই যে এখানটাতে, যার জন্য এখানে মেঘ তৈরি হচ্ছে। তারই কিছুটা প্রভাবে এই ঝাড়খণ্ডের উড়িষ্যার দিকে কিছু কিছু অংশে রাঁচি এগুলোতে মেঘ লোকাল তৈরি হচ্ছে। কিন্তু এগুলো প্রভাব রাতে যে ঝড় বৃষ্টি যদি হয় আর কি, তো এগুলো যদি বাড়ে বা এখানে নতুন করে তৈরি হয় তবেই হবে, খুব বড় চান্স নেই। ঢাকার আশেপাশে একটা মেঘ তৈরি হয়েছে, কুমিল্লার আশেপাশে, কিন্তু খুব জোরালো নয়। আর কিছু মেঘ এই যে ময়মনসিংহ এই দিকটাতে একটা তৈরি হচ্ছে দেখা যাচ্ছে, যেটা রয়েছে কোথায়, এই যে ইতনা এবং হাবিবগঞ্জ, মৌলভীবাজার একটু পেছন দিকে, এই জায়গাগুলোতে। তবে এগুলো তো আরও তৈরি হবে, কারণ সম্ভাবনা ওদিকে রয়েছে। আর কিছুটা একটু একটু হালকা টাইপের যেটা একটু উঠেছিল কিন্তু একটু অনেক পাতলা হচ্ছে আবার, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সাইডগুলোতে সেটা একটু আবার ছোটো হয়ে গেছে। তবে এক সম্ভাবনা রয়েছে পরবর্তীতে এখানে নতুন নতুন মেঘ তৈরি হতে পারে, যেহেতু ঘূর্ণাবর্ত আছে।
তাহলে গরম অস্বস্তিকর পরিবেশ তো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা থেকে থাকছে, একটু আংশিক পাতলা মেঘ থাকছে না, এইটার জন্য কী হচ্ছে না আরও ভ্যাপসা গরমটা বেড়ে যাচ্ছে, ফলে অসুবিধা কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ অতিষ্ঠ মার্কা একটা গরম চলছে। এই গরমের মধ্যে কি বৃষ্টিপাত হবে? সম্ভাবনা কিন্তু খুব বেশি নাই, কারণ আমাদের বলেছে যে 11 তারিখ পর্যন্ত। এবারে লোকাল মেঘ যদি এরকমভাবে তৈরি হয় এদিক ওদিক করে তাহলেই বৃষ্টিপাত, না হলে ওই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, এগুলো কিন্তু বা এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা প্রচণ্ড গরম। দেখি কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে কিনা বাংলাদেশে। বাংলাদেশেও অতিষ্ঠ একটা জোরালো গরম রয়েছে, মেহেরপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা সব দিকেই, পিরোজপুর, লোহাগড়া, মাদারীপুর সব দিকেই চলছে শুকনো আবহাওয়া, গরম। মালদা, দিনাজপুরের দিকেও তাই রয়েছে। তো যদিও মালদা, দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা। দেখি আমরা কি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। আমরা সন্ধ্যেবেলা থেকে দেখে দেখুন একটা বৃষ্টিপাতের পূর্বাভাস এখানে রয়ে দেখাচ্ছিল, কোন জায়গাটাতে দেখুন, এখানটাতে এই জায়গাটা হচ্ছে পান্ডুয়া, মানে হুগলি, শান্তিপুর, রানাঘাট, মেমারি, বর্ধমান, মন্তেশ্বর। কিন্তু বাস্তবে তো সেরকম মেঘ কিছু ওঠেনি, এগুলো লোকাল মেঘ উঠলেও স্থানীয় মেঘ হলে এরকম জাম, কিন্তু এই ঢাকার মেঘটা উঠে গেছে, এই মেঘটা উঠে গেছে, কিন্তু এই মেঘটা আমরা কিন্তু দেখলাম না যে রয়েছে। দেখুন আমাদের যেটা দেখাচ্ছিলাম এই যে এখানে কিন্তু সেরকম নেই, যে ঢাকার আশেপাশে মেঘটা কিন্তু উঠেছে, আর এইখানে উঠেছে, এইখানে কিন্তু পূর্বাভাস রয়েছে এখানে, কিন্তু এখানে দেখুন বাস্তবে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। এই যে দেখুন, এই যে পুরোপুরি একদম মিলিয়ে দিচ্ছে যে এই মেঘটা কিন্তু উঠেছে আর এগুলোতে মেঘ তৈরি হচ্ছে, এইটা কিন্তু কিছু হয়নি। তাহলে রাতে দেখে কি পরের দিকে কি হবে? মেঘ তৈরি হলে হবে, না হলে কিন্তু দেখুন পূর্বাভাস নেই। এবার রাত থেকে সকালের দিকে আমরা দেখবো যে উত্তরবঙ্গে এই যেখানে মেঘ তৈরি হচ্ছিল, এবারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে রামসাই, বীরপাড়া, হাসিমারা, বানারহাট, জলপাইগুড়ি, রাজগঞ্জ, শিলিগুড়ি, সুকনা, কার্শিয়াং, নকশালবাড়ি বৃষ্টিপাত থাকবে। দিনহাটা, শীতলাকুচি, এখানে তুফানগঞ্জ, সোনারপুর, মাথাভাঙা, তোমারহাট, আর এগুলো থাকবে। এর পাশাপাশি যেটা হবে রংপুরের এই দিকগুলোতে হবে, চররাজীবপুর থেকে শুরু করে এগুলোতে, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, দক্ষিণ আসামে বৃষ্টিপাত এবং গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাত থাকবে। পরবর্তী ক্ষেত্রে এগুলোতে আরেকটু ছড়াবে। এবারে দেখুন বায়ু প্রবাহ কিন্তু এদিকে যাচ্ছে, দেখুন দেখাচ্ছি এদিকে এইভাবে কিন্তু রয়েছে যে রাত থেকে সকালে এই বৃষ্টিপাতগুলো হবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের চান্স নেই। 40 ডিগ্রি থেকে 43 ডিগ্রি, রবিবার তাপমাত্রা বেড়ে যাবে, যেহেতু 43 ডিগ্রি পশ্চিমের দিকে তাপমাত্রা, মানে পুরুলিয়া, ঝাড়গ্রাম, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, সিউড়ি এগুলোতে 41 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে 37 থেকে 38, কিন্তু ভ্যাপসা গরম থাকবে। কারণ দেখুন এই যে জলীয় বাষ্পগুলো যাচ্ছে এগুলো উপর দিয়ে সরাসরি পাহাড়ে যাচ্ছে, কিন্তু এগুলো আরও অস্বস্তিকর অবস্থা তৈরি করবে। রবিবার কিন্তু বৃষ্টিপাতের চান্স যদি দেখুন এই যে অল্প অল্প দেখাচ্ছে, লোকাল মেঘ তৈরি হলে এই মেদিনীপুর বলুন, হুগলি বা কলকাতার একটু আশেপাশে চাকুলিয়া, এগুলোতে কোথাও কোথাও হতে পারে। এগুলো কিন্তু খুব বড় চান্স নেই, এইভাবে রয়েছে। আর কিছুটা রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, মানে উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা, এইগুলোর জন্য আপাতত বলছে যে মালদা বা মালদা নয়, উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এই দিকগুলোতেই কিন্তু থাকবে। 10 তারিখ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সেভাবে নেই, তার মানে লোকাল মেঘ না হলে হবে না। মহারাষ্ট্রের দিকে দেখুন প্রচুর বৃষ্টিপাত হয়ে যাবে, কারণ ইতিমধ্যে ঢুকে পড়বে, ফলে এই যে বৃষ্টিপাত যেটা চালু হয়েছে ওখানে কিন্তু ইতিমধ্যে দেখুন মহারাষ্ট্রের দিকে বৃষ্টিপাতটা কিন্তু রয়েছে, যে পরিষ্কার দেখুন ওখানে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ভারী অতি ভারী এক্সট্রিম রেনফল যেটা বলছে সেটা কিন্তু চালু থাকবে, এইভাবে রয়েছে। এবারে যেটা হবে 12 তারিখ থেকে, যে আবহাওয়া দপ্তর বলছে যে 12 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে একটু বৃষ্টিপাত ঢুকবে, সেটা কতটা ঢুকবে, খুব বেশি চান্স কি রয়েছে? ওই বিক্ষিপ্তভাবে দেখুন এই যে একটু করে দেখাচ্ছে পশ্চিমের দিকের জেলাগুলিতে অল্প অল্প করে। 12 তারিখে তার মানে উত্তরবঙ্গে কিন্তু ঢালাও 12 তারিখ রাতে উত্তরবঙ্গে অনেক বৃষ্টিপাত বেড়ে যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, কিছুটা উত্তর দিনাজপুর এবং মালদা পর্যন্ত বৃষ্টিপাত এগিয়ে চলে আসবে। তার মানে ওই সময়তে বর্ষার লাইনটা হয়তো উত্তরভাগ থেকে একটুখানি হয়তো এগিয়ে যেতে পারে। আর 13 তারিখের দিকে দেখা যাচ্ছে যে পশ্চিমের দিকে প্রচণ্ড তাপমাত্রা, 44 ডিগ্রি তাপমাত্রা শো করছে ধানবাদের দিকে, আর পুরুলিয়াতে 43, মোটামুটি 42 43, মানে অনেকটা গরম থাকবে। এই সময়কালে বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাত, ঢাকা বা বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতে বৃষ্টিপাত একটু দেখা যাচ্ছে। তার মানে বর্ষার লাইনটা হয়তো একটু এগোবে, কারণ একটু দেখুন বায়ু প্রবাহগুলো সোজাসুজি নয়, একটু করে মাখছে। এবারে এখানে যদি কোনো ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায় ঝাড়খণ্ডের কাছে, তাহলে কি হবে, একটা সুবিধা হবে যে এখানে কিছুটা বৃষ্টিপাত ঢুকে যাবে। দেখুন এই যে 15 তারিখের দিকে বৃষ্টিপাত একটু করে মনে হচ্ছে যেন এই লাইনটা খুলে যাবে। এইটা বিহারের দিকে মনে হচ্ছে বর্ষার লাইনটা উত্তরভাগে যেটা ইসলামপুর আটকে আছে, ওটা মনে হচ্ছে যেন মালদা, দিনাজপুর এবং কিছুটা আমাদের মুর্শিদাবাদের দিকে ঢুকে পড়তে পারে। আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে বৃষ্টিপাত এ সময়তে আরও বেড়ে যেতে পারে, ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। কিছু কিছু 15 তারিখের দিকে কিছু অংশে বৃষ্টিপাত বাংলাদেশের ঢাকা, খুলনার দিকেও থাকবে। এই যে মধ্যভাগ দেখুন এখানে বৃষ্টিপাত, অর্থাৎ বাংলাদেশে বৃষ্টিটা ঢুকছে আস্তে আস্তে। এবার এই যে এইবার একটু ছড়াচ্ছে, আস্তে আস্তে নামছে বৃষ্টিটা 16 তারিখের দিকে, 17 তারিখের দিকে এই যে কিছু কিছু রয়েছে, উত্তরবঙ্গে কিছু রয়েছে। এবার 17 তারিখের দিকে কিছু অংশে এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসছে। কিন্তু এই মুহূর্তে যেটা বুঝতে পারছি যে আরেকটু পরিবর্তন হবে, মনে হচ্ছে এরকম থাকবে না, কিছুটা পাল্টে যাবে। একটু জিএফএসটা আরেকবার একটু দেখাই আমাদের, জিএফএসে কী বলছে দেখি। নেট একটু মনে হচ্ছে সমস্যা হয়েছে, দেখে নিচ্ছি আমরা, একটু চেক করে নিচ্ছি এখানটাতে। হ্যাঁ, 14 তারিখের দিকে দেখা যাচ্ছে যে কিছুটা এখানে যেটা দেখা যাচ্ছে এখানে কিন্তু একটু একটুখানি বৃষ্টি ঢুকবে মনে হচ্ছে, ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। 12 তারিখ বা 13 তারিখ থেকে কিছু অংশে পরিবর্তন একটু পাওয়া যাবে আপাতত মনে হচ্ছে। আপনাদের দেখিয়ে দিলাম কিছুটা, নেটটা একটু কাজ করছে না, তাহলে এটাকে আবার বাড়িয়ে লাভ নেই। এই যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত ঢুকেছে, সুতরাং জিএফএসে মনে হচ্ছে যেখানে একটা ঘূর্ণাবর্ত ঢুকে পড়তে পারে। এইটা কিন্তু আপাতত রয়েছে। একটু পরিমাণটা দেখি কীরকম কি যাচ্ছে।
10 দিনে একটু বৃদ্ধি দেখাচ্ছে, এদিকটাতে একটু বৃষ্টি দেখাচ্ছে। এটা আমরা জিএফএসে দেখছিলাম, একটু ECMW মডেলে ফেলে দেখি, ECMW মডেলে কম দেখাবে, কমই দেখাচ্ছে। উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।